বারাসাতের গুহবাড়ির জাগ্রত দুর্গাপুজোর কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। 1875 সালে গুহ পরিবার তখন বসবাস করছে বাংলাদেশের ফরিদপুরে। একদিন গৃহকর্তা রসিকলাল গুহর স্বপ্নে এলেন মা দুর্গা। ব্রিটিশ আমলে আদালতের কর্মী ছিলেন রসিক। 137 বছর আগে সেই বছর গুহবাড়িতে শুরু হয়েছিল মা দুর্গার পুজো। তারপর বাংলা ভাগ হলো, এপার বাংলায় চলে এলো গুহ পরিবার। সেই পরিবারের পঞ্চম প্রজন্ম এখন পুজো করছেন। এই বাড়িতে মা দুর্গার সাথে জয়া ও বিজয়াও থাকেন, কিন্তু এখন তারা থাকেন না। এই পুজোর অন্যতম দর্শনীয় দ্রব্যটি হল দেবীর কাঠামো। সেটি শালকাঠের তৈরি। দেবীর শয়ানের খাটটিও শালকাঠের। পুজোর বাসন ও ঘট কাঁসার। মা দুর্গার সাবেকি ডাকের সাজ। বিসর্জনের পর কাঠামো বাড়িতেই যত্ন করে রাখা হয়। রসিকলালের শুরু করার পুজোর সময় এই কাঠামোটি তৈরি হয়েছিল। বাংলাদেশে যে চৌকির ওপর দেবীকে বসানো হতো সেই চৌকিটিও এখনও রয়েছে। দেবীর ভোগ সম্পূর্ণ নিরামিষ। বৈষ্ণব মতে মায়ের পুজো হওয়ার কারণে কোনো প্রকার বলি প্রথা নেই। সপ্তমীতে পঞ্চব্যঞ্জনে হয় অন্নভোগ, অষ্টমীতে পোলাওয়ের ভোগ, নবমীতে খিচুড়ি আর দশমীতে বিসর্জনের আগে পান্তা ভাত। পান্তা ভাত তৈরি হয় আতপ চাল দিয়ে। পাথরের থালায় গন্ধরাজ লেবু মিশিয়ে তৈরি হয় পান্তা, সঙ্গে মানকচু সিদ্ধ। দেবীর সামনে বিশাল জল ভর্তি কলসি থাকে, তার নাম জলাধার। সেই আধারে দেবীর পায়ের প্রতিচ্ছবি দেখা হয় বিসর্জনে। 14 জন আদিবাসীর কাঁধে চড়ে সন্ধ্যায় বিসর্জন দেওয়ার রীতি রয়েছে। তা দেখতে বহু ভক্তগণ আসেন বারাসাতের কুলপুকুরে। দুর্গামূর্তি একচালার, মণ্ডপে মা দুর্গার পাশে মহাদেব। দুর্গা ও শিব পুজো একসঙ্গে হয়, চেলি পড়েন মহাদেব। পরিবারের সদস্যরা জানালেন, 1961 সাল পর্যন্ত বাংলাদেশেই হতো মায়ের পুজো। 62 সাল থেকে বারাসাতের শিবানন্দ রোডে পুজো হচ্ছে। ফরিদপুরের কাঠামো, চৌকি, বাসন একইভাবে আজও ব্যবহার করা হচ্ছে। 14 জন আদিবাসী সম্প্রদায়ের মানুষ কাঁধে করে দেবীর মূর্তি বিসর্জনের জন্য বয়ে নিয়ে যান। এই রীতি তাদের বাড়ির গরিমা। বিজয়াতে মুখের স্বাদ বদলে পান্তা ভাত, মানকচু ও গন্ধরাজ লেবু খেয়ে কৈলাসে ফেরেন উমা। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।